আমরা যারা আছি সবাই আমরা হিন্দু, কিন্তু হরিদাস ঠাকুর তিনি মুসলমান। প্রথম প্রমাণ। এবার দ্বিতীয় প্রমাণ লক্ষ্য করুন। আপনারা যারা শ্রীক্ষেত্রপুরী ধামে গেছেন আপনারা জানেন সাক্ষী গোপাল বলে একটা মন্দির আছে। ওই গোপাল মন্দিরে মুরারি, মুকুন্দ, বক্রেশ্বর, দামোদর, গদাধর, নিত্যানন্দ সবাইকে ওই মন্দিরে প্রবেশ করে প্রণাম করতে দিলেন, গোপাল দর্শন করতে দিলেন। কিন্তু যেই না মাত্র হরিদাস ঠাকুর ওই মন্দিরের চৌকাঠটায় পা দিতে যাবেন, ঠিক এমন সময় পিছন থেকে মহাপ্রভু বলে উঠলেন, না, তোমার অধিকার নেই ওই মন্দিরে প্রবেশ করে গোপাল দর্শন করবার। তোমার যদি মনে হয় তাহলে এই মন্দিরের বহির্দ্বারে দাঁড়িয়ে তুমি দর্শন করো এবং প্রণাম নিবেদন করো। ভক্তমণ্ডলী, সত্রীমণ্ডলী, মায়েরা, তাহলে তিনি যদি হিন্দু হবেন, দ্বিতীয় প্রমাণ, তাহলে মুরারি, মুকুন্দ, বক্রেশ্বর, দামোদর, গদাধর, নিত্যানন্দ ইত্যাদি যত ভক্ত আছেন সবাইকে মন্দিরে প্রবেশ করতে দিলেন, কিন্তু হরিদাসকে কেন দিলেন না? তাহলে দ্বিতীয় প্রমাণ, তিনি মুসলমান। এইবার তৃতীয় প্রমাণ, বিষম প্রমাণ। ও মায়েরা, আপনারা বৈষ্ণবদের সমাধি দেখেছেন? সমাধি কিভাবে হয় দেখবেন, 3.5 হাত গর্ত করে তার মধ্যে আবার পূর্বমুখে একটা কলঙ্গা কাটা হয়। অনেকে ওটাকে বলা হয় খোপ, অনেকেই দেখবেন বলেন খোপ কেটেছে, হরি হরি বল, কিন্তু এটার শুদ্ধ ভাষা হলো কলঙ্গা। এইবার যাদের সমাধি হয়, ধরুন আমি যেমন বৈষ্ণবের ছেলে, আমাদের পরপর জেনারেশন সব সমাধি হয়ে আসছে। আমিও যখন দেহান্ত হব হয়তো আমারও সমাধি হবে, কারণ আমাদের দাহ নিয়ম নেই, দাহ হবে না। হরি হরি বল। আর দাহ সম্ভব নয়। দেখবেন যদি একজন প্রকৃত বৈষ্ণব হয়, যদি কৃষ্ণ নাম করেন, আপনি যদি মনে করেন যে তাকে দাহ করব, শ্মশানে নিয়ে যাবেন, আপনি 10 বার আগুন ধরাবেন, 10 বারই নিববে। আপনাকে প্রমাণ দিয়ে দেবে যে আমার দেহ অগ্নিদগ্ধ হতে চায় না, তুমি ওই মাটিতে পুঁতে ফেলো, তুমি সমাধি দিয়ে দাও। তাহলে যাদের সমাধি হয়েছে আপনারা দেখেছেন অনেকেই, যে সমাধি মানে 3.5 হাত গর্ত করলো, তারপরে পূর্বমুখে কলঙ্গা করলো, সেখানে নারী হলে সন্ন্যাসিনীর বেশ আর পুরুষ হলে সন্ন্যাসীর বেশ, সন্ন্যাসীর বেশে পূর্বমুখে বসিয়ে দেওয়া হলো। আচ্ছা, এবার বলুন তো, হরিদাস ঠাকুর যখন দেহান্ত হলো, আচ্ছা হরিদাস ঠাকুরকে শয়ন করানো হয়েছিল নাকি ওই কলঙ্গা কেটে বসানো হয়েছিল? হ্যাঁ, মহাপ্রভু কি দিয়েছে? সমাধি দিয়েছে। সমাধিটা তিনি bhajan মার্গের বলে উল্লেখ করেছেন, কিন্তু তার পাশে আর একটা কথা আছে, আগে পরে লক্ষ্য করতে হবে ওই লাইনগুলো। সমাধি কেন বলেছেন না, তিনি কলিযুগের শ্রেষ্ঠ ভক্ত, তাকে শ্রেষ্ঠ করলেন, এরও একটা কারণ আছে। মনে রাখবেন, আমাদের যারা মুসলিম ভাইয়েরা আছেন, দেখবেন প্রত্যেক শুক্রবার তারা কিন্তু মানে একদিক দিয়ে লক্ষ্য করবেন, প্রত্যেক শুক্রবার সকাল হওয়া থেকে পরের দিন সকাল হওয়া পর্যন্ত কাউকে কোনো কটু কথা বলে না। আমার অনেক মুসলিম বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে। যেমন আমার গাড়ির কাজ করে যে, সে আমার মুসলিম বন্ধু। তা আমি যত বছর গাড়ি কিনেছি 2014 সাল থেকে আজ পর্যন্ত একটা টাকা সে নেয় না। মানে বুঝতে পারছেন কতটা বন্ধুত্ব হলে এটা হয়। একটা গাড়ি কয়েক হাজার টাকার ব্যাপার আছে, মিস্ত্রি চার্জ। শুধু একবার যদি ব্রেক শুটা খুলে লাগায় কত টাকা নেয় গো তরুণদা? যদি কম নেয় তাহলেও 1000 টাকা। তাহলে এরপর মনে করুন আরো অনেক খরচার ব্যাপার থাকে, 10,000 20,000 পর্যন্ত মিস্ত্রি চার্জ হয়, কিন্তু সেটা নেয় না। এত মানে গলায় গলায় আমার বন্ধু সেই মুসলিম ভাই। হরি হরি বল। না বলে পারলাম না তার কথাটা, কারণ বন্ধু একেই বলে যে বিপদে পাশে দাঁড়ায়, সে যে জাতিরই হোক না কেন। মনে রাখবেন, রক্ত আমাদের সবার এক, শুধু চলাফেরাটা একটু আলাদা। তাদের চলাফেরা একটু আলাদা, আমাদের চলাফেরা একটু আলাদা। আমরা ভগবান কৃষ্ণচন্দ্রকে বলি ভগবান, আর ওনারা বলেন আল্লাহ। কিন্তু মৃত্যুর পর সবাইকে সেই এক জায়গাতেই যেতে হয়। সেখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই, সেখানে কোনো দ্বিমত নেই, সেখানে সবাই সমান। যত মত আমাদের এখানে, যার জন্যই তো রামকৃষ্ণদেব বলেছেন, শোনো, মত যাই হোক না কেন তার সঙ্গে পথও কিন্তু অনেক। যত মত তত পথ। আর এই যত মত তত পথ, তার বলাটাকে আমরা এমনভাবে কাজে লাগিয়েছি। এই আমাদের সনাতন ধর্মের মানুষ আজকে আমরা কিন্তু নিজেরাই নিজেদেরকে অনেক নিচে নামিয়ে দিয়েছি। কেন? দেখবেন এখন আমাদের গুরুর ভেদাভেদ আছে, অনেক প্রকারের গুরু হয়ে গেছে এখন। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, যখন দীক্ষামন্ত্র গ্রহণ করছেন, সেই গুরুর কাছে গিয়ে যখন নাম সংকীর্তন করছেন, তাহলে আমাদের বাঙালির স্বভাবটা কি দাঁড়ালো, এখানে হিসেব কি দাঁড়ালো? বলে নাক আমার এটা, কিন্তু আমরা এই যে আমার নাক, মানে হাত না গেলেও আমরা একটু ঘুরিয়ে নাক দেখানো পছন্দ করি। কিন্তু মুসলিম ভাইদের লক্ষ্য করুন, প্রত্যেক শুক্রবারে তাদের ওইটা স্পেশাল দিন। ওই স্পেশাল দিনে কিন্তু তারা কোথাও যাবে না, কারুর সঙ্গে দুঠোট করবে না, মানে ঝগড়া ঝামেলা কিছুই করবে না। কেন? ওই দিনটা তাদের জন্য নির্ধারিত যে সপ্তাহে 6 দিন আমরা যাই করি না কেন, ওই শুক্রবারের দিনটা কিন্তু আমাদের সঠিকভাবে নিয়ম পালন করতে হবে।
ও মায়েরা, আচ্ছা আমাদের হিন্দুদের কোনো দিন আছে? আমরা যেদিনেই পাই সেই দিনেই হরি হরি বল। তাহলে প্রত্যেকটা জিনিসকে অক্ষরে অক্ষরে দেখতে হবে, পরখ করতে হবে। আমি কোনো জাতিকে ছোট করছি না, যেমন আমি নিজে বৈষ্ণবের ছেলে, শুধুমাত্র উদাহরণ দিলাম। আমার আপনার মতো মানুষ আমরা এখনো বোকা। এই যে ধরুন আপনি বললেন যে সমাধি দিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু, আমরা এটা শুনেছি বা দেখেছি, কিন্তু আগে পরে দেখতে হবে। এইবার লাইনটার আগে পরে আপনি যদি দেখেন, দেখবেন লেখা আছে মহাপ্রভু সমাধি দিয়েছেন কিন্তু বালুকার উপরে শয়ন করিয়ে দিয়েছেন। কি ভুল বললাম? বালুকার উপরে শয়ন। তাহলে আমি তো আপনাদের সমাধির বিবরণ দিয়ে দিলাম, 3.5 হাত গর্ত, তার ভিতরে কলঙ্গা সন্ন্যাসী বা সন্ন্যাসী নির্বেশে বসাবে, বসিয়ে তারপর মাটি চাপা দেবে। আচ্ছা বলুন, এটা সমাধি, কিন্তু যেখানে শয়ন করা হয় ওই একই 3.5 হাত গর্ত খুঁড়বে, কিন্তু কোনো কলঙ্গা হবে না বা খোপ হবে না, সেটাকে আমরা কি বলবো? আমরা বলবো কবর। কিন্তু ভজনীয় ভাষায়, যেহেতু তিনি কলিকালের শ্রেষ্ঠ ভক্ত, কলিযুগের শ্রেষ্ঠ ভক্ত, যার জন্য শাস্ত্র আখ্যা দিলেন এখানে অন্তরে যেন কবর, কিন্তু নিজের এই মুখটা থেকে কখনো কবর বলো না, বলো সমাধি। হরি হরি বল। হরিদাসের ক্ষেত্রে হয়েছিল কবর, তাকে সমাধি বলা হয়, কিন্তু কাজীর ক্ষেত্রে সমাধি হয়েছিল। হরি হরি বল। কাজীর কিন্তু প্রকৃত সমাধি হয়েছিল, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু যখন মলয় চাঁদ কাজীকে ওই গোপন দ্বারে গিয়ে উদ্ধার করলেন, কোল দিলেন, তা তখন মলয় চাঁদ কাজী বলেছিলেন, হে প্রভু, হে দয়াময়, তুমি মুসলমানেদের আল্লাহ, মানে আমাদের আল্লাহ, আর হিন্দু ভাইদের তুমি ভগবান। এখন তুমি বলে দাও, আমাকে হিন্দুরাও গ্রহণ করবে না মরবার পরে, আর আমার মুসলিম ভাইরাও গ্রহণ করবে না, তাহলে আমি করব কি? মলয় চাঁদ কাজীকে স্বয়ং গৌর হরি বললেন, শোনো মলয়, শোনো কাজী, তুমি দুঃখ পেও না, তোমার মৃত্যুর পরে আমি নিজ হস্তে তোমাকে সমাধি দেব, আমি দাঁড়িয়ে থেকে তোমাকে সমাধি দেব। আর আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাকে সমাধি দিয়ে একটা চাপা গাছের ডাল ভেঙে সেই সমাধির উপরে আমি রোপণ করব। মনে রেখো, এই পৃথিবীতে কেউ সম্ভাষণ জানাক আর না জানাক, সম্বর্ধনা জানাক আর না জানাক, এই চাপা গাছের ডালটা যেদিন বৃক্ষে পরিণত হবে, মনে রেখো সেই দিন থেকে তিন বেলা তোমাকে ওই চাপা ফুল 365 দিনই সম্বর্ধনা জানাবে, তোমাকে সম্মান জানাবে। সকালে একটা ফুল, দুপুরে একটা ফুল এবং সন্ধ্যায় একটা ফুল। আজও আছে।
আজও বিদ্যমান, চোখের সামনে প্রমাণ এগুলো। হয়তো হরিদাসের সমাধি খুঁজে পেতেও পারেন, নাও পারেন, সমুদ্রগর্ভে তলিয়ে যেতে পারে, কিন্তু মলয়চাঁদ কাজীর সমাধি এখনো আছে। আপনারা মায়াপুরে গেলেই দেখতে পাবেন, মন্দির যাবার প্রায় হাফ কিলোমিটার আগেই ডান দিকে বাজারের মধ্যে একদম রাস্তার পাশে কাজীর সমাধি। আর মহাপ্রভুর সেই নিজ হস্তে রচিত, আজ থেকে 500 প্রায় খুব কম করে যদি হয় অন্তত 510-15 বছর আগের কথা, তখনকার সময়ে সেই মলয়চাঁদ কাজীর সমাধির উপরে সেই চাপা ডাল যে পুঁতেছিলেন, আজও পর্যন্ত তিন বেলা সেই ফুল সম্বর্ধনা জানায়।